এবার বড়ি দিতে বসেছি।
মেয়ে রান্না করে ভালো, খেতে ভালোই লাগে তরকারিগুলো।
হ্যাঁ, এটা তোলার মতো হয়ে গেছে, তো হয়ে গেছে, অনেক পেয়ে গেছি আবার।
আর একটু চালের রুটি করব, বেশ পাতলা পাতলা করে বেলে নিতে হবে।
মিষ্টি। হুম,
নমস্কার বন্ধুরা, শীতের সকালের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের vlog. সকাল সকালই এবার একটু বাগানে যাব। ব্রোকলিগুলো বেশ বড় বড় হয়ে আছে, কেটে নেব, দিয়ে রান্না বান্না করব। দেখতে থাকুন আজকের vlogটা। হাতে কাস্তে নিয়ে একদম চলে এসেছি বাগানের কাছে। ব্রোকলিগুলো কিন্তু বেশ বড় বড় সাইজের হয়ে গেছে, এবার কেটে নিতে হবে। এইটাই সব থেকে বড় হয়ে গেছে, পাশেরগুলো এখনো বেশ বড় বড়ই হয়ে গেছে, ওইটাই কাটার মতো হয়েছে। গাছের পাতাগুলোতে শিশির পড়েছে, একদম মুক্তোর মতো হয়ে আছে। গাঁদা গাছগুলোতে বেশ কটা ফুল ফুটেছে। এই সামনের ব্রোকলিটাই তুলে নেব। ব্রোকলি গাছটা কিন্তু উপড়ে নেব না, ব্রোকলিগুলো উপর থেকে কেটে নেব। এর ফাঁকে ফাঁকে অনেকগুলো ফ্যাঁকড় বেরিয়েছে, তাতেও আবার ছোট ছোট ব্রোকলি ধরেছে। এই যে ওই ফাঁকে ছোট ছোট ফ্যাঁকড়ের মধ্যে আবার ব্রোকলি ধরেছে। কাটা হয়ে গেল। এই যে ব্রোকলি কেটে নিলাম, নিয়ে গিয়ে রান্না বান্না হবে। আপনাদের দাদা, রিভু, রিতম সবারই আজকে স্কুল আছে। এই দেখো মা ব্রোকলিগুলো,
হুম, বড় বড় হয়েছে খুব। কি দিয়েছিলিস ভাই? ভালোই সব বড় বড় হয়েছে, আমাদের এইটুকু টুকু ফুল ধরছে। তোর বাবা লাগিয়েছে।
এই সার যা দেওয়ার দিয়েছে, কেটে কুটে রান্না বান্না হবে।
হুম।
হ্যাঁ লাগানো হয়েছে, কিন্তু দেরি হয়ে গেল একটু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সকাল সকালে দিদি দুধ দিয়ে চলে যায়, চা হবে,
আর কি দেবো?
আর কিছু নয়।
আর সেই চাঁদের মতন টস ফস দেবো তো?
না না না, নাও চা, পাউরুটি আর চা।
হুম, সকালবেলায় বলি রুটি কিনবে নি, তবুও রুটি কিনবে প্রত্যেকদিন। এতে ইস্ট দেওয়া থাকে।
সবাই খেতে ভালোবাসলে আর কি করবে।
হুম।
ঠান্ডা প্রচুর, চাদরটা দাও না, কাঁপছি যে।
এটা তাড়াতাড়ি আয়, বাবাকে আগে দিয়ে যা, ঠিক করছে।
আহ,
সকালে টিফিনের জন্য রুটি করে নিয়েছি, এবার ব্রোকলির সবজিটা করছি। এখানে ব্রোকলির ডাঁটাগুলো আর আলু একসঙ্গে একটু ভেজে নিচ্ছি। এদিকে অল্প একটু জল দিয়ে ব্রোকলিগুলোকে ভাপিয়ে নিচ্ছি। ব্রোকলির সবজি সব কিছু সবজি দিয়েও করা যায়, যেমন বিম কড়াই, গাজর, মটরশুঁটি এসব দিয়ে করলেও হয়, আর আলু দিয়েও করা যায়। আজকে একটু আলু দিয়েই বানিয়ে নিচ্ছি ব্রোকলির সবজি। লবণ, হলুদ গুঁড়ো, ওইদিকে আবার রিভু সোনা পড়তে বসেছে, আজকে স্যার আসেনি, ও একাই পড়তে বসেছে। আমি একটু বলে বলে দেবো, রান্না করতে করতেই করে নেবো, ওকে একটু পড়িয়ে নেবো। হয়েছে অঙ্কগুলো? আর পাঁচের দাগে একটা করো। মা এদিকে শাক কেটে দিচ্ছে, ব্রোকলিটাও কেটে দিল। আলু আর ব্রোকলির ডাঁটাগুলো ভাজা হয়ে গেছে, জল দিয়ে একটু সেদ্ধ করে নেব। এইদিকে ব্রোকলিটাও ভাপানো হয়ে গেছে, অল্প জল দিয়েছিলাম, একদম লেগে লেগে গেছে। আর একটু জল নেই, এবার গ্যাসটা অফ করে দেবো। আলু তো সেদ্ধ হয়ে গেছে। পেঁয়াজ কুচি, টমেটো কুচি, আদা বাটা, রসুন বাটা, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, পরিমাণ মতো একটু লবণ দিয়ে দেবো। সব মশলাগুলোকে একসঙ্গে কষিয়ে নেব। ভাপিয়ে রাখা ব্রোকলিগুলো মশলার সঙ্গে কষিয়ে নেব। ব্রোকলিগুলো মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার সেদ্ধ করে রাখা আলু আর ব্রোকলির ডাঁটাগুলো দিয়ে দেবো। সব শেষে একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দেবো।
প্রতিদিনের মতোই ছাতু খেয়ে স্কুল যেতে হবে। হাই ছোটকে তার দিদুন পড়াচ্ছে। কি বড়ি তুলছে নাকি?
হ্যাঁ,
বড়ি তুলছে আর পড়াচ্ছে। প্রচুর লেট, লঞ্চ মিস হয়ে যাওয়া মানেই ছুটি। সিএল। ও বাবা, তাড়াতাড়ি সময়।
এদিকে ব্রোকলি আলু সবজিও রেডি হয়ে গেছে, নামিয়ে নেব। ব্রোকলি আলু সবজিতে বেশি রস থাকলে খেতে ভালো লাগবে না, সেই জন্য একটু গায়ে গায়েই করলাম।
আজকে মা বড়ি দিচ্ছিল হাইটে বড়ি দিয়েছে।
ওই যে, হ্যাঁ,
নে নে খেয়ে নে চটপট ডিমের ঝোল ভাত।
বড়ি শুকিয়ে গেছে।
ব্রোকলি খাবি একটা?
না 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 নে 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 নে।
হ্যাঁ, ব্রোকলি খুব হেলদি।
উঠ উঠ, তাড়াতাড়ি উঠ, দেরি হয়ে গেল কত।
ওটা যাবো তো তোর স্কুল
চলে কি টাটা।
টাটু টাটু।
ও চুল কাটতে যাবে। রিতম রিভুকে নামিয়ে দিয়ে একটু চুল কেটে আসতে যাচ্ছে, একসঙ্গেই বেরিয়ে গেল দুজনেই।
মেয়ের তো সময় হয়নি, সকালবেলা থেকে ডাববো, এখন বেলায় ছেলেরা সব স্কুল বেরিয়ে যেতে এখন সময় হয়েছে, একটু ডেবে দিয়েছি, এবারে দেবে ও। এটা বাটা আছে, এটা এখনো ডাববো। ডালটা ফেটিয়ে নিচ্ছি।
সকালবেলা সব রকমের ঝামেলা মিটে গেছে, স্কুলে চলে গেছে রিভু, একটু টিফিনও সেরে নিয়েছি। তারপরে এইবার বড়ি দিতে বসেছি। মা ওইদিকে ফেটিয়ে নিচ্ছে ডাল বাটাটা, আর আমি এই প্লাস্টিকের মধ্যে করে এরকম একটা নজল লাগিয়ে নিয়েছি, এই দিয়েই বড়ি দিয়ে দেবো। আগেই একটু দিয়ে নিয়েছি একবার, জালেও কয়েকটা দিয়েছি।
এভাবে একে একে সব বড়িগুলো সাজিয়ে দিয়ে দিতে হবে জালের মধ্যে, দিয়ে রোদে শুকিয়ে নিতে হবে। আজকে তো বড়ি দিতে দিতে আমার বেশ একটু দেরি হয়ে গেল। সকাল সকাল বড়ি দিলে বেশি ভালো হয়। আমার পক্ষে আজকে এখন সম্ভব হলো না, সব স্কুলে বেরোলো তো।
নাদিনীরা যদি বড়ি দিতে চাও এইভাবে ভেটিয়ে নিয়ে চিকের মধ্যে দিয়ে দিতে থাকবে, খুব ভালো বড়ি হবে।
বড়িগুলো সব দেওয়া হয়ে গেছে, এখন রোদে থাক, সারাদিনের ব্যাপার, রোদ খাক, তারপর যদি উল্টানো যায় উল্টে দেবো। কদিন আগেই দেখেছিলাম পেঁপে গেছে, পেঁপে পেকে গেছে, পেড়ে নিয়ে চলে এলাম একটা। গাছে আগেই দেখছিলাম পেকেছিল, তারপর এখন গিয়ে দেখি না ওই হলুদ হয়ে গেছে, এই দিকটা একটু কীরকম হয়ে গেছে, কেটে ফেলতে হবে।
হুম হুম কেটে দিই।
বড়ি টড়ি দিয়ে একটু বেরিয়েছি, মার্কেটে যেতে হবে, একটু দোকানে কেনাকাটা আছে, সেগুলো সব করে নেব। একটু দোকানের কাছে চলে এলাম, যে কটা কেনাকাটা আছে এখান থেকেই করে নেব। পাঁচ কেজি আটা এক প্যাকেট দিয়ে দিন, ঝুড়ি ভাজা এক প্যাকেট, মুড়ি এক প্যাকেট। বাজার সব দেওয়া হয়ে গেছে, এবার ব্যাগের মধ্যে ভরে নেব। বাজার করা হলো, এবার বাড়ি যাব। বাজার করে নিয়ে চলে এলাম, এবার একটু রান্না করে নিতে হবে। মা এসে দেখছি রান্না বসিয়ে দিয়েছে।
হুম
শাক কাটা হয়েছিল, শাকটা সেদ্ধ হচ্ছে, তাই তো?
হুম।
লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে অল্প একটু জল দিয়ে ভাপিয়ে নিলেই হলো। খাসারি কড়াই কাটাটাই আসল বলো, কুচি কুচি করে ঘুষে ঘুষে করে কাটতে হয়। এদিকে বড়িগুলো সব উল্টানো হয়ে গেছে, আর জালের বড়িগুলো শুকনো শুকনো হয়ে এসছে। এবার একটু উল্টো দিকে উল্টে দিতে হবে জালটা, তাহলে অপর পিঠটাতেও রোদ পেয়ে যাবে। আমি তো একদম স্নান টান করে রেডি হয়ে নিলাম। আর এখানে মা শাক ভেজে রেখেছে, কড়াই শাক। আজকে ডিমের একটু ঝোল করে দিতে রিভু খেয়ে দিয়ে স্কুল চলে গেছে। আর দুপুরের জন্য একটু মাংস রয়েছে, ওই মাংসর ঝোল করে নেব। ফোড়নে দিয়ে দেবো তেজপাতা, শুকনো লঙ্কা, পেঁয়াজ কুচি, রসুন বাটা, আদা বাটা, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। মশলা কষানো হয়ে গেছে, মশলার মধ্যে চিকেন দিয়ে দেবো।
মাংসটা একদম সুন্দর করে কষানো হয়ে গেছে। মাংস থেকে চারদিক থেকে তেলও ছেড়ে দিয়েছে, অনেকটাই তেল বেরিয়েছে দেখতে পাচ্ছি। এবারে মাংসের মধ্যে ভেজে রাখা আলুও দিয়ে দেবো, পরিমাণ মতো একটু লবণও দিয়ে দেবো। মাংস কষানো একদম রেডি। এবার জল দিয়ে একটু সেদ্ধ করে নেব। চিকেন একদম রেডি। ওপর থেকে ধনে পাতার কুচি, গরম মশলার গুঁড়ো, আলু সব সেদ্ধ হয়ে গেছে, চিকেনও তাই। চিকেন একদম রেডি হয়ে গেছে, নামিয়ে নেব।
কাঁচা সর্ষের তেল, লঙ্কা ভাজা মেখে
মেখে ভাতে মেখে খেয়ে নিতে হবে, আর কিছু লাগবে নি, কোনো সবজি তরকারি মাংস হয়েছে ওটাও লাগবে নি, ওই ওইটা দিয়েই পুরো ভাত শেষ হয়ে যাবে। এত টেস্টি লাগে। আমার মতো আপনাদের কার কার এইরকম কড়াই শাক ভাজা খেতে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন।
কড়াই শাক ভাজা দিয়ে ভাত খাচ্ছি। মেয়ে আবার চাটনি বার করে আনতে মাংস হয়েছে।
হ্যাঁ, আগে আগেই করা ছিল, এখন না। আর এই যে সকালে করেছিলাম ব্রোকলির সবজি টিফিনের জন্য। মাংস আজকে খুব একটা মশলা দিইনি, খুব হালকা করেই বানিয়েছি। কদিনই পর পর মাংস খাওয়া যাচ্ছে, তাই না মা? এই খাওয়া দাওয়া শুরু হলো। রিতম এখনো আসেনি, সে চুল কাটতে গেছে, চুল কেটে আবার কোথায় কি একটু বন্ধুদের সঙ্গে গল্প টল্প করছে বোধহয়, এখনো এসে পৌঁছায়নি। এই কড়াই শাকটা যা খেতে লাগে, হুম,
শাক দিয়ে ব্রোকলি দিয়ে খাওয়া হয়ে গেছে, এবার মাংসের ঝোল ঢেলেছি ভাতে, খাবো।
গন্ধটা হেভি উঠছে।
হ্যাঁ, সেটা হেভি উঠছে।
এবার খেয়ে দেখো, খেয়ে দেখো কিরকম লাগে।
মেয়ে রান্না করে ভালো, খেতে ভালোই লাগে তরকারিগুলো। আমরা তো অত তেল মশলা দিয়ে খাই না, ওই জন্যে আমার দিকে আরও ভালো লাগে।
ব্রোকলির সবজি স্বাস্থ্যের জন্যও ভালো, আর আমাদেরকে খেতেও খুব ভালো লাগে। স্বাদটা তো মিষ্টি মিষ্টি। অন্যান্য দিন অন্যান্য সবজির সঙ্গে করি, আজকে আলু দিয়েই করেছি, আলু দিয়েও খুব ভালো লাগছে। আর মাংসের ঝোল কি গো মা, মাংসটা ভালো লাগছে?
হুম, ভালো তো। হুম, তারপরে বাজার থেকে দেশি মুরগি ভালো লাগে। চাটনি খাচ্ছি, মেয়ে আবার মিষ্টি দিচ্ছে।
আর একটা নাও না,
না,
এই চেটে চেটে
চাটনিটা না খেলে একটা মিষ্টি খাওয়া যেত, চাটনিটা
আর একটা এক্সট্রা।
একটু আধটু আছে। না, ভালোই খাওয়া হলো আজকে। সব রকম সবজিও হলো, শাকও হলো, আবার চাটনি, মাংস, পাঁপড়টা হলে হয়ে যেত,
পাঁপড়টা হলে হয়ে যেত, মিষ্টি।
আর মিষ্টি। উল্টো দিক দিয়ে ঘরে ঢুকলো, আবার ওইটা দিয়ে বেরিয়ে যাচ্ছে। আয় আয়, কথা ওইটা তোর কুকুরটা নয়, এটা অন্য বাচ্চা কুকুর। হ্যাঁ,
কোথায় আমাকে
সেটা একদম ধপধপে সাদা ছিল, এটা দেখ না কানে কানে দাগ। এটা সেই কুকুরটা নয়, এটা সে, তার মধ্যে হয়তো দেখতে কিউট নয়,
কোথায় কোথায় ওর ঘর বানানো একটা আছে।
অত ঘর বানানো আছে। চ, আবার ডাল ভেজানো হয়েছে, ভালো করে দুখোল করে ধুয়ে নিতে হয়। ডালগুলো একদম দুখোল করে ধুয়ে নিলে এই যে মূলগুলো থাকে, অঙ্কুর বেরোয় যে এই মূলটা দিয়ে, সেই অঙ্কুরগুলোকে ছাড়িয়ে দিতে হয়, দিলে নরম নরম ফোলা ফোলা বড়ি হয়। আর এই অঙ্কুরগুলো যদি রয়ে যায় তাহলে কিন্তু বড়ি শক্ত হয়ে যাবে, যতই ভালো করে ফেটানো হোক না কেন। এদিকে সন্ধে হয়ে এলো, আর একটু পরেই সূর্য ডুবে যাবে। ছেলেরা সবাই মাঠে খেলা করছে ক্রিকেট। আজকে সারাদিন প্রচুর রোদ ছিল, কড়া রোদ ছিল, রোদে তাপে সব গাছের গোড়াগুলো শুকনো হয়ে গেছে, আবার একটু জল দিতে হবে। মা এদিকে একে একে বড়িগুলো সব তুলে নিচ্ছে, রোদ তো পড়েই এলো, জল দেওয়া শুরু হয়ে গেল। ওইদিকে দেখুন একদম শুকনো হয়ে গেছে মাটি।
তাজাই আছে মনে হচ্ছে, জল দেওয়া হয়নি বলে গাড়িতেই তো রয়ে গেছিলো।
গাড়িতেই চলে গেছিলো
এবার আমাদের ব্যাগ বার করতে গিয়ে তো এইটা কোণে আমি রেখেছিলাম যাতে না মানে ছিচে যায় বলে, চেপসে যাবে না বলে।
তো, অনেক গাঁদা, মানে শয়েক খানেক মনে হয়।
হ্যাঁ, গরমের গাঁদা তো।
হ্যাঁ, বসাতে বসাতেই রাত হয়ে যাবে।
হ্যাঁ, তা আজকে কম বসাও, কালকে আবার বসাবে।
ওরই ধারে ধারে বসি দাও, বসিয়ে দিবে তো? বলো আমি কখন করবো?
ও ওই গাছটা তো আমরা সেখানে দেখলাম।
হ্যাঁ, আমরা তো নিয়ে এসে লাগিয়েছে।
ঠিক আছে,
হ্যাঁ, সব অনেকগুলো একসঙ্গে আছে বলে ভালো দেখিছে। এই যে এখানে এই যে জিরে জিরে মতো ওই যে পাতা, ওই যে ঘাস পাতার মতো, ওই সেই বড় বড় ফুলগুলো।
হ্যাঁ এইটা
বাবা বলে এটা মাঘ মাসের ফুলকপি, এখন দেখি এখনই ফুল এসে গেছে। কি ছোট ছোট গাছ, ঝাড়েই নি।
ভালোই তো ধরেছে, এটাও ধরেছে, ওটাও ধরে, সবগুলোই তো ধরে গেছে গো।
হ্যাঁ, সবই ধরে গেছে।
ক্ষীরাই থেকে তো গাঁদা গাছ কিনে নিয়েছে আপনাদের দাদা, এবার গাড়িতে করে একদম কৌশিকদের বাড়ি চলে গেছে। কৌশিক আবার নিয়ে এলো, নিয়ে এসে বলছে গাছগুলো এবার লাগিয়ে দিতে হবে। লাগাতে লাগাতে সন্ধেই হবে। এই যে ছোট ছোট গাঁদা, এগুলো নাকি গরমের গাঁদা, ওই বলেই তো দোকানদার দিয়েছে। দেখা যাক।
টর্চ লাইট জ্বেলে সিম খুঁজতে হচ্ছে,
হ্যাঁ, তুমি যাতে সন্ধ্যাবেলা সিম খুঁজতে যাবে। ওই দিকটাতে অনেকগুলো লাগানো হয়ে গেছে, আর এই কটা আছে, আরো একটা ওই যে ওখানে আটি আছে, ওইগুলো লাগিয়ে দেবো। কৌশিক গেছে সিম পাড়তে, ওই যে সন্ধ্যা হয়ে গেছে, সিম কি করে পারবে, ফোনেরই লাইট জ্বেলে পারছে।
অন্ধকার হয়ে গেছে তো, ওই করে টর্চ ফোনের লাইট জ্বেলেই এগুলো পেয়ে যায়। আবার এখনো আছে, দেখছি কি লাইনটা হয়। হ্যালোজিন লাগবে না,
আমি কি বলি, অনেক বড় বড় ব্রোকলি হয়েছে, খাবে কি? তাহলে তুলবো।
ব্রোকলি খাবে না কেন?
ও খাবে তো, দাঁড়াও একটু করে। গাছের গোড়ায় মাটিগুলো তো সব একদম শুকনো হয়ে গেছে, আর বড় বড় ঢিলা। আগে একটু করে জল দিয়ে দিচ্ছি, তারপর গাছগুলো বসিয়ে দেবো। একদম শুকনো হয়ে গেছে।
হ্যাঁ, এটা তোলার মতো হয়ে গেছে তো, হয়ে গেছে, অনেক পেয়ে গেছি। আবার লাইট জ্বেলে জ্বেলে তুল, এটা বাড়ে না, এগুলো সব।
এই যে ব্রোকলিটা কেটে নিয়ে যাবো, বড় হয়ে গেছে, তোলা হয়ে গেল।
ওখানে আমি সিম নিয়ে এখন ঘর যাই।
আর ব্রোকলি তুলেছে তো।
এই তো দেখেছো কত সিম পেয়ে গেছি, আর তুমি বলতে সিম নেই, গাছ ভর্তি সিম।
আরে সিম খুঁজে খুঁজে তো পারতে হবে। রিপুকে একটু পড়িয়ে নিয়েছি, ও এখন একটু পড়ছে। আজকে রাতের খাবার একটু করে নেব। ওবেলা তো মাংস করেছিলাম, আর একটু চালের রুটি করব। চালের রুটির জন্য একটু জলটা ফুটিয়ে নিতে হবে। এই বাটি মাপে এক বাটি চালের গুঁড়ো নিয়েছি, দেড় বাটি জল দিয়ে দেবো, দিয়ে ফুটিয়ে নেব। এক বাটি, দেড় বাটি লবণ দিয়ে নেব, আর একটু সাদা তেল দেব। চালের গুঁড়োটা বাটি মাপ করে নিয়ে আগেই ঢেলে রেখেছি। এদিকে জলও ফুটতে শুরু করেছে। এবার চালের গুঁড়োটা দিয়ে দেব। খুন্তির সাহায্যে মেখে নেব। জলের সঙ্গে চাল গুঁড়িটা বেশ ভালো করে মাখানো হয়ে গেছে, কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এবার চাপা দিয়ে কিছুক্ষণ রেখে দেবো। কিছুক্ষণ পর ফিরে এলাম। এবার চাপাটা খুলে নিয়ে ডোটা ভালো করে মেখে নেব হাত দিয়ে। ডোটা জল হাত করে করে একদম থেসে নিয়েছি। খুব সুন্দর একটা মিহি ডো তৈরি হয়ে গেছে। ডোটা মেখে রেখে দিয়েছি। একটা একটা করে লেচি কেটে নিয়ে বেলে নেব, নিয়ে এদিকে ভাজতে শুরু করব। এদিকে একটা তো দিয়ে দিয়েছি তাওয়ার মধ্যে, বেশ ভালোভাবে গোল গোল হয়ে ফুলে উঠেছে। দুদিকে হয়ে গেছে সাদা সাদা রুটি, চালের রুটি। লেচি কেটে নিয়ে হাতের সাহায্যেই একটু বড় করে নেব।
হুম,
দাও না, মুড়ি খাবো।
চালের রুটি হচ্ছে,
আমি কাল চালের রুটি খাবো না।
চাল গুঁড়ি অথবা ময়দা এই দিয়ে বেলে নেব। বেশ পাতলা পাতলা করে বেলে নিতে হবে।
বলে একই অফার দাও না।
আজকে একটু অন্য ধরনের খাবার, চালের রুটি আর চিকেন। উফ, দারুণ দারুণ। আবার সকালের ব্রকলির তরকারি, মিষ্টি। হুম, ছোট খাওয়া গেছে?
হুম, মুড়ি খেয়ে নিয়েছে ওরা দুজনে, মুড়ি খেয়ে নিয়েছে, রুটি ফুটি খায়নি।
বড়বাবুর বড়বাবুর তোমার সকালের ব্রকলির তরকারিটা খুব ভালো হয়েছে, আমাকে স্কুলে দিয়েছিল, দারুণ।
হুম
এটা কি চিকেনের প্লেন ঝোল নাকি?
হুম
ছোট বাবা ঘুমিয়ে পড়ছে নাকি?
হুম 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 হ্যাঁ, ঘুমিয়ে পড়ছে, ডাকিও নি।
ও মামা, সারাদিনে তো vlog দেখলেন, আমি জানি না কি কি হয়েছে, আমি স্কুলে গেছিলাম। রাতের খাবারটা খুব ভালো হয়েছে, একদম অন্য ধরনের খাবার, চালের রুটি। আজকের মতো vlogটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, শুভরাত্রি।